সেই আগুনের সর্বশেষ জায়গা দেখা যাচ্ছে।
এই এদিকে ধরেন, ওইদিকে ধরেন, এদিকে ধরেন, এদিকে ধরেন,
আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় প্রায় পঞ্চাশেরও অধিক ঘর ছিল, সেই ঘর পুড়ে একদম ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।
আর ওইদিকে ধরেন।
আপনাদেরকে যদি আমরা দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন টিনের টিন শেড বাসা, সেই টিন শেড বাসায় আপনারা দেখতে পাচ্ছেন কোনো কিছুই আর অবশিষ্ট নেই, যা ছিল একেবারে সবকিছু পুড়ে ছাই হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একজন ভুক্তভোগী, তিনি কিন্তু তার এটা কি এটা কি ছিল ভাই?
এটা ছিল টিভি, এটা হলো ফ্রিজ, এটা ওয়ার্ডরোব আছে না, কাপড় চোপড় যা যা, এটা হলো ওয়ার্ডরোব।
মানে কোনো কিছুই কি বের করতে পারেন নাই?
মানে কোনো কিছু না, খালি এক কাপড় শরীরে যা আছে তাই, আর কিচ্ছু না।
এক কাপড়ে বের হয়ে গেছেন।
টাকা পয়সা যা আছে সব চলে গেছে।
কত টাকা হবে ছিল?
টাকা পনেরো হাজার টাকার মতো আছিল এখানে নগদ একজনের।
দর্শক আসলে দেখতে পাচ্ছেন একজন বলছিলেন তার টিভি টিভিটা পুড়ে গিয়েছেন, ওটা উনি দেখছেন। এটা ফ্রিজ ছিল, ফ্রিজটাও একদম একদম পুড়ে ছাই হয়ে গেছে। একটু বলেন।
তিনটা মোবাইল ছিল টাচ, এটা চলছে, ওয়ার্ডরোব, খাট, ফ্রিজ, র্যাক ট্যাক যা আছে সব, মানে কোনো কিছু নাই, একবার নিঃস্ব।
দর্শক হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছিলাম সাততলা যে বস্তি রয়েছে সেখানে যে আগুন লেগেছে, আগুনের যে ধ্বংসস্তূপ পরিণত হয়েছে, সেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন একটি ঘরও কিন্তু আপনার আসলে অবশিষ্ট নেই, যে পুড়ে যায়নি। পুরো পঞ্চাশ থেকে তারও অধিক ঘর রয়েছে এখানে, পাঁচশো থেকে তারও অধিক মানুষের এখানে বসবাস। আপনাদেরকে আমরা একটু দেখাতে চাই। দেখতে পাচ্ছেন একজন ভুক্তভোগী যার ঘর পুড়ে গিয়েছে, তিনি খুঁজে দেখছেন তার প্রয়োজনীয় কিছু খুঁজে পান কিনা। ঠিক অশ্রুসিক্ত তার যেই যেই ঘরের তার স্মৃতি বিজড়িত একটি ঘর, যেখানে তার প্রিয়জন সহ সব কিছুই তিনি হারিয়ে ফেলেছেন, এই আগুনে পুড়ে সবকিছু কিন্তু তিনি হারিয়ে ফেলেছেন।
দেখি দেখি দেখি
তিনি খুঁজে দেখছেন আহ খুঁজে দেখছেন যে শেষ।
দেখি দেখি এই পিছিয়ে সরো।
দর্শক, আসলে কি দেখাবো আপনাদেরকে, আপনাদেরকে দেখাচ্ছিলাম। আপনার ঘর ছিল এখানে,
হ্যাঁ,
কিছু বের করতে পেরেছেন?
না কিচ্ছু বাইর করতে পারি নাই, শুধু বাচ্চা কাচ্চা নিয়ে বাইরেছি।
সব পুড়ে একেবারে।
সব পুড়ে জান্ড হয়ে গেছে গা, এই যে সব কয়লা হয়ে গেছে গা পুড়ে। কিচ্ছু নিতে পারি নাই, টাকা পয়সা কিচ্ছু নিতে পারি নাই, দুইটা বাচ্চা লইয়া বাইরেছি।
আগুন লেগে আসলে কখন লাগে এবং কখন বের হয়েছেন আপনারা?
সাড়ে তিনটা বাজে আগুন লাগছে, তিনটা বাজে আমরা জাগনা হয়েছি, কিন্তু বাইরনের রাস্তা নাই, বাইরের মধ্যে গেটে আগুন লাগছে।
কিভাবে বের হয়েছেন
পরে ওই সাইডে দিয়ে মই লাগাই দিছে উপরে, উপর দিয়ে মই দিয়ে কোয়ার্টারের লোকেরা আমরা বাঁচাইছে আর কি।
আপনি আর আপনার মেয়ে?
মেয়ে, আমার স্বামী, আমার ছেলে, সবাই। একটা বাচ্চা কুলো আসিল, এই বাচ্চা নিয়ে সবাই আমরা বাইরে এসেছি, কিন্তু নিতে পারি নাই কিছুই, নেওয়ার কোনো কায়দা নাই। আর সময় মতন যে কিছু টাকা পয়সা বাইর করবো তাও পাচ্ছি না।
কি কি ছিল আপনার?
যাবতীয় জিনিস সবই ছিল, টাকা পয়সা সবই ছিল, কাপড় চোপড় সবই ছিল, টেরাং ভরা কাপড় ছিল, অনেক কিছু আছিল, নুপুর টুপুর আছিল, সবই আছিল। পাই নাই তখন খুঁজছে সবই কয়লা হয়ে গেছে গা খুঁজে।
দর্শক, আসলে কি দেখবো আমরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রতিটি ঘরের ধ্বংসস্তূপ কিন্তু আপনাদেরকে আমরা এই মুহূর্তে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় পাঁচশো, প্রায় চার থেকে পাঁচশো লোকের বসবাস এই সাততলা বস্তিতে, টিন শেড যে বস্তি, সেই বস্তিতে সেই বস্তিতে আমরা দেখছি যে যারা ছিলেন ঠিক রাতের গভীরে যে আগুন, আগুনের যে লেলিহান শিখা সেটি ছড়িয়ে পড়ে এবং পুরো বস্তি সেটি কিন্তু আগুনে ছাই হয়ে যায়। ছায়ের যেই অংশ বিশেষ সেটি কিন্তু এই মুহূর্তে আমরা আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন সবাই সব হারিয়ে আসলে সামনে ঈদ, সে পরিস্থিতিতে আমরা কিন্তু সেটি দেখাচ্ছিলাম।
দেখি সরো, যাও তোমরা সবাই দিকে যাও। আপনাদের হলে সাইড দেন, ছবি নেবো, ছবি নিয়ে পরে আবার
দর্শক দেখতে পাচ্ছেন আমরা যে সাততলা বস্তি, মহাখালীর যে সাততলা বস্তি, টিনশেড যে বস্তি, সে বস্তিতে দেখছি আহ যেই ঘর ছিল প্রায় পঞ্চাশের অধিক যে ঘর ছিল সেটি কিন্তু একেবারেই পুড়ে ছাই হয়ে গিয়েছে। যাদের ক্ষতিগ্রস্ত যারা হয়েছেন তারা কিন্তু সেই জায়গাতে কিন্তু তারা এসে অবস্থান নিয়েছেন, বসে আছেন। আপনারা দেখতে পাচ্ছেন তাদের কোনো কিছু নেই, তারা এক কাপড়েই কিন্তু আসলে এই ঘর থেকে বের হয়ে গেছেন, সেটি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে মানুষ। আর কিছু কি পেয়েছেন?
না, আর কিছু পাই নাই, আমার সব শেষ।
আর কিছু কি পেয়েছেন? কি পেলেন শেষমেশ?
আমার শুধু এক দুই জোড়া জিনিসই পাইছি, আর সব শেষ, টাকা পয়সা জিনিসপত্র কিছু নাই।
এখন কি করবেন ভাবছেন?
এখন আমি কি করবো, আমার কিছু করার নাই, নিঃস্ব হয়ে গেছে।
আপনি কি এই ঘর কি আর ফিরে পাবেন?
না, আমি পুরাপুরি শেষ, নিঃস্ব হয়ে গেছি গা।
হুম?
বাড়া তাই আর কি করবো, বাড়া আমার সব শেষ।
এখন কোথায় থাকবেন, কি করবেন চিন্তা করছেন?
কেন আপাতত এখন কিছুই ভাবতে পারতেছি না, মাথা কাজ করতেছে না। দেখি কি করা যায়, কি হয়। আপাতত মাথা মুথা অনেক খারাপ হয়ে গেছে, মাথা কাজ করে না। হুম।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে একটি অবস্থা কিন্তু এখানে দাঁড়িয়েছে, সেটি কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন।
হয়। আমরা মা আমরা আমরা জান লইয়ে বাইরে গেছি, কোনো কিছু আমরা লইয়ে বাইরে পারিনি। আমাকে সব কষ্ট করে জোগাড় করছি, একটা মাল সামানও বাইর করতে পারিনি, সব ফুটে গেছে।
ভালো আছেন, এটা ইয়া করেন। আর
দর্শক দেখতে পাচ্ছেন যারা সব হারিয়ে, যাদের দিনে আনে দিনে এখান, যারা শ্রমিক তারাই কিন্তু এই টিনশেড বস্তিতে থাকতেন। সেই টিনশেড বস্তিতে তাদের যে সর্বস্ব ছিল সব হারিয়ে তারা কিন্তু আমরা দেখছি এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখাচ্ছি সেই টিনশেড বস্তি থেকে আমরা সর্বশেষ আপডেট কিন্তু আপনাদেরকে আমরা জানাচ্ছি। যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত থাকুন, ভিডিওটি শেয়ার করুন। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই আসলে ট্রান্সমিটার যেটি ছিল সেখান থেকে কিন্তু আগুনের সূত্রপাত ঘটে, সেটি কিন্তু আমরা দেখছি এই মুহূর্তে। আপনাদেরকে আমরা এখানে সর্বশেষ আপডেট কিন্তু জানাচ্ছিলাম।
আগুন রয়েছে ওদের।